এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।
এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।
হাদিরা মরেও যেন চিরঞ্জীবী হয় রে, হাদিরা মরেও যেন চিরঞ্জীবী হয় রে।
এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।
হাদি তুমি মরনি, শহীদ হয়েছ, মানুষের কাছে তুমি অমর হয়েছ।
হাদি তুমি মরনি, শহীদ হয়েছ, মানুষের কাছে তুমি অমর হয়েছ।
সারাটা জীবন হাদি রাখবো তোমায় স্মরণে, সারাটা জীবন হাদি রাখবো তোমায় স্মরণে।
এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।
হাদিরা মরেও যেন চিরঞ্জীবী হয় রে, হাদিরা মরেও যেন চিরঞ্জীবী হয় রে।
এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।
সংগ্রামী ছিলে তুমি এই না বয়সে, জ্ঞানী গুণী ছিল সব তোমার পাশে।
সংগ্রামী ছিলে তুমি এই না বয়সে, জ্ঞানী গুণী ছিল সব তোমার পাশে।
এভাবে হারিয়ে যাবে ভাবেনি কেহ রে, এভাবে হারিয়ে যাবে ভাবেনি কেহ রে।
এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।
হাদিরা মরেও যেন চিরঞ্জীবী হয় রে, হাদিরা মরেও যেন চিরঞ্জীবী হয় রে।
এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।
অপরাধী যেই হবে আমি চাই যেন তার কঠিন সাজা হবে, দাবি এই জনতার।
অপরাধী যেই হবে আমি চাই যেন তার কঠিন সাজা হবে, দাবি এই জনতার।
এখনো আসামি কেন ধরা হলো না রে, এখনো আসামি কেন ধরা হলো না রে?
এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।
হাদিরা মরেও যেন চিরঞ্জীবী হয় রে, হাদিরা মরেও যেন চিরঞ্জীবী হয় রে।
এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।
এমন সফলতম জীবন তোমার, জুমার রজনীতে মরণ তোমার।
এমন সফলতম জীবন তোমার, জুমার রজনীতে মরণ তোমার।
চিরসুখী জান্নাতি হবে তুমি ভাই রে, চিরসুখী জান্নাতি হবে তুমি ভাই রে।
এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।
হাদিরা মরেও যেন চিরঞ্জীবী হয় রে, হাদিরা মরেও যেন চিরঞ্জীবী হয় রে।
এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে। এক হাদি ভাই শহীদ তবে লক্ষ হাদি জন্মাবে, হাদিদের চিরতরে যায় না মোছা বন্ধুরে।